আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এমটিএল লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মাসরুর আহমেদ খলিফাতুল মসিহ আল খামেস আয়দাল্লাহ তাআলা বেনাসিল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মুবারক থেকে জুমা খুতবা প্রদান করেন। প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আয়দাল্লাহ তাআলা বেনাসিল আজিজ প্রদত্ত জুমা খুতবা সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় সারিয়া রাজি তথা রাজির সেনাভিযান নিয়ে আলোচনা করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার সাহাবীদের প্রগাঢ় ভালোবাসার চিত্র ফুটে ওঠে এমন একটি ঘটনা হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ খুতবায় তুলে ধরেন।
तो मिर्ज़ा बशीर अहमद साहब ने इस वाक़े को बयान किया है। कहते हैं कि सफ़वान बिन उमैया अपनी कैदी ज़ैद बिन दसना को साथ लेकर हरम से बाहर गया। रऊसाए कुरैश का एक मजमा साथ था। बाहर पहुंचकर सफ़वान ने अपने ग़ुलाम निस्तास को हुक्म दिया कि ज़ैद को कत्ल कर दो। निस्तास ने आगे बढ़कर तलवार उठाई। उस वक्त अबू सुफियान बिन हर्ब रईस मक्का ने, जो तमाशाइयों में मौजूद था, आगे बढ़कर ज़ैद से कहा, सच कहो, क्या तुम्हारा दिल ये नहीं चाहता कि इस वक्त तुम्हारी जगह हमारे हाथों में मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम होता जिसे हम कत्ल करते और तुम बच जाते और अपने अहल व अयाल में खुशी के दिन गुजारते? ज़ैद की आंखों में खून उतर आया और गुस्से से बोले, अबू सुफियान तुम ये क्या कहते हो? खुदा की कसम, मैं तो ये भी नहीं पसंद करता कि मेरे बचने के एवज़ रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के पाँव में एक कांटा तक चुभे। अबू सुफियान बेअख्तियार होकर बोला, वल्लाह मैंने किसी शख्स को किसी शख्स के साथ ऐसी मोहब्बत करते नहीं देखा जैसी कि असहाब मोहम्मद को मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम से है। इसके बाद निस्तास ने ज़ैद को शहीद कर दिया।
খলিফাতুল মসিহ সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই। সংবাদের ক্ষুদ্র পরিসরে আমরা কেবল সার কথা তুলে ধরার চেষ্টা করি। এবারে অন্যান্য সংবাদ। আহমদীয়া মুসলিম জামাত কানাডা ঈদ উপলক্ষে আয়োজন করে এক নৈশভোজের। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এ নিয়ে থাকছে আমাদের এবারের বিস্তারিত প্রতিবেদন।
রমজানে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর গোটা পৃথিবীর মুসলমানরা ঈদ উদযাপন করেন। অটায়ার শান্ত নিরিবিলি পরিবেশে আহমদিয়া মুসলিম জামাত এক ঈদ অনুষ্ঠান আয়োজন করে, যেখানে কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো সহ বিভিন্ন সম্মানিত ও বিশিষ্ট অতিথিদের আমন্ত্রণ জানানো হয়। এই অনুষ্ঠান নিছক ঈদ উদযাপন ও আনন্দের সমাবেশ ছিল না, বরং সম্প্রতি সমগ্র বিশ্বে বিরাজমান অরাজকতা ও অশান্তি নির্মূল করার লক্ষ্যে উপযুক্ত পদক্ষেপ গ্রহণেরও একটি আহ্বান ছিল। আহমদী মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি, ব্যক্তিগত এবং সামাজিক দায়িত্বের বাইরেও আমাদের অনেক কর্তব্য রয়েছে। আমাদের সবসময় দেশের জন্য, দেশের উন্নতির জন্য কাজ করে যেতে হবে। এর মাধ্যমে আমরা পৃথিবীময় ন্যায় বিচার, শান্তি এবং সাম্য প্রতিষ্ঠার মাধ্যমে এক নতুন পৃথিবী তৈরি করতে সক্ষম হব।
এই অনুষ্ঠানের মাধ্যমে নায়েব আমির ফারহান খোখর সাহেব হুজুর আইয়্যাদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজের বার্তা সকলের সামনে তুলে ধরার সুযোগ পান। হুজুর আইয়্যাদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ এই বার্তা প্রায় দুই দশক ধরেই দিয়ে আসছেন। তিনি বিশ্ব নেতৃবৃন্দকে চলমান অরাজকতা ও যুদ্ধের অবসান ঘটিয়ে এক শান্তিপূর্ণ পৃথিবী গড়ার অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে পূর্ণ প্রচেষ্টার সাথে কাজ করার আহ্বান জানিয়ে আসছেন। আমি মনে করি আহমদিয়া মুসলিম জামাত শান্তির জন্য যে শক্তিশালী বার্তা প্রচার করছে, ভালোবাসা সবার তরে, ঘৃণা নয় কারো পরে, সেটি নিয়ে গভীরভাবে চিন্তা করার এটি উৎকৃষ্ট সময়। দেশে এবং সারা বিশ্বেই আমাদের এ ধরনের কর্মকাণ্ড প্রয়োজন। আপনারা যে সারা পৃথিবীরই নাগরিক হয়ে কাজ করছেন সেজন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আপনাদের অবদানের জন্য অনেক ধন্যবাদ। এখানে আসতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। সম্মানিত অতিথিগণ এই সুযোগে সকলের মাঝে সৌহার্দ্যের বাণী প্রচার করেন। শান্তির প্রতি অবদানের জন্য তারা আহমদিয়া মুসলিম জামায়াতের প্রশংসা করেন। সমাজে শান্তি, সংলাপ ও মানব সেবামূলক কর্মকাণ্ডের ক্ষেত্রে জামাতের গুরুত্বপূর্ণ অবদানের জন্য তারা জামাতের ভূয়সী প্রশংসা করেন। আপনাদের জামাত আমাদের শহরে অত্যন্ত ভালো কাজ করেছে। অটোয়া শহরে আপনাদের মতো একটি জামাত পেয়ে আমরা গর্বিত। আপনারা প্রতিদিন আপনাদের স্লোগান ভালোবাসা সবার তরে, ঘৃণা নয় কারো পরে, এর মাধ্যমে শান্তির বাণী প্রচার করে চলেছেন। আমি এই বার্তার জন্য আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। এই অনুষ্ঠানে বিশ্ব নেতাদের শান্তি প্রতিষ্ঠার জন্য একযোগে কাজ করার আহ্বান জানানো হয়। এর মাধ্যমেই বৈশ্বিক অরাজকতা ও যুদ্ধের অবসান সম্ভব। শান্তি স্থাপনের মাধ্যমেই আমরা বিশ্বযুদ্ধ থেকে নিজেদের রক্ষা করতে সক্ষম হব। আহমদিয়া মুসলিম জামাত প্রতিনিয়ত এই দেশের উন্নতির জন্য, মানুষের উন্নতির জন্য কাজ করে যাচ্ছে। তারা মানব সেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করছে। আমাদের দেশেও এবং সারা বিশ্বেই আহমদিয়া মুসলিম জামাতের অবদান অনস্বীকার্য। আমি প্রথমবারের মতো এ ধরনের একটি অনুষ্ঠানে এসেছি। এক বছর হলো আমি অটোয়া শহরে এসেছি। এর পরপরই আমি আহমদিয়া মুসলিম জামাতের মানুষের সাথে পরিচিত হয়েছি। তারা অনেক বন্ধু ভাবাপন্ন মানুষ। বর্তমান সমাজে পারস্পরিক যে ঘৃণা রয়েছে সেটিকে মোকাবেলা করার জন্য আমাদের সকলকে আহমদিয়া মুসলিম জামাতের সাথে একযোগে কাজ করতে হবে। আমি দেখেছি যে এই জামাত আমাদের সাথে কাজ করতে অত্যন্ত আগ্রহী, তাই আমি অত্যন্ত আনন্দিত। এই অনুষ্ঠানে অতিথিদের যেমন ঈদ উপলক্ষে সুস্বাদু ডিনার পরিবেশনের মাধ্যমে আপ্যায়ন করা হয়, সেই সাথে সকলকে একতা ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় কাজ করার আহ্বান জানানো হয়। এই ধরনের অনুষ্ঠান আয়োজন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বের মানুষের কাছে যুব খলিফার বার্তা পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য। আজকের অনুষ্ঠানটি এমন যেখানে দেশের নীতি নির্ধারক পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। প্রাণপ্রিয় হুজুর আইয়্যাদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ যুক্তরাজ্যের ন্যাশনাল পিস সিম্পোজিয়ামে আমাদের নির্দেশনা দিয়েছিলেন আমরা যেন শান্তির বার্তাকে সকলের মাঝে ছড়িয়ে দিই। বিশ্ব নেতারা যারা আজকের পৃথিবীর গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিচ্ছেন তাদের কাছে যুব খলিফার বার্তা পৌঁছে দেবার জন্যই আমাদের এই অনুষ্ঠান।
এবারে থাকছে ন্যাশনাল তালিম ও তরবিয়ত ক্লাস সংক্রান্ত একটি বিস্তারিত রিপোর্ট বেলজিয়াম থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলকে স্বাগত জানাচ্ছি আলগেন শহরের বাইতুর রহিম মসজিদে আয়োজিত ত্রিশতম ন্যাশনাল তালিম তরবিয়তি ক্লাসের প্রতিবেদন দেখার জন্য। গত বিশ ও একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে এই তালিম ও তরবিয়তি ক্লাসের আয়োজন করা হয়। এই স্থানটিতে আমরা সফলভাবে তালিম তরবিয়তি ক্লাস আয়োজন করতে সক্ষম হয়েছি। ভেতরে পর্যাপ্ত স্থান থাকার কারণে আমরা বেলজিয়ামের বৈরী আবহাওয়া থেকেও নিরাপদ ছিলাম, বিশেষ করে বছরের এই সময়টিতে। অনুষ্ঠানের কিছু উল্লেখযোগ্য বিষয়ের মধ্যে ছিল যুক্তরাজ্য থেকে আগত দুইজন অতিথি বক্তা, যাদের পরিচয় সম্বন্ধে খোদ্দামুল আহমদিয়া বেলজিয়ামের সদর মহতরম আসিফ বিন ওয়াইস সাহেব মুরব্বী সিলসিলা বলেন,
আমাদের মাঝে যুক্তরাজ্য থেকে আগত দুইজন অতিথি আছেন যারা বক্তব্য রাখবেন। প্রথমজন হলেন মজলিস খুদ্দামুল আহমদিয়া ইউকের সদর মোহতরম আব্দুল কুদ্দুস আরেফ সাহেব। তিনি বেলজিয়ামের খোদ্দামদের উদ্দেশ্যে আজ বক্তব্য প্রদান করবেন। আর আগামীকাল মোহতরম আসিফ মাহমুদ বাসিত সাহেব বেলজিয়ামের খোদ্দাম ও আতফালদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করবেন।
প্রথম দিন শেষে আতফাল এবং খোদ্দামগণ ক্যাম্পফায়ারের নিকট সমবেত হয়। সেখানে ইমান উদ্দীপক আলোচনার মাধ্যমে তারা পারস্পরিক ভ্রাতৃত্ববোধ দৃঢ় করে। এবছরের ক্লাসে নতুন সংযোজন ছিল খোদ্দাম ক্যাফে, যেখানে খাবারের বিরতির সময় নানা রকম খাবার, স্ন্যাক্স, মিষ্টি, আইস কফি ইত্যাদির ব্যবস্থা ছিল, যা পুরো ক্লাসটিকে আরও মজার করে তোলে। এবছর আমরা খোদ্দাম ক্যাফের আয়োজন করি, যেখানে বিভিন্ন মিষ্টান্ন, মিল্কশেক, আইস কফি পরিবেশন করা হয়। এবার মিষ্টান্নের দিকেই আমরা বেশি নজর দিয়েছি। সমাপনী অধিবেশনে বেলজিয়াম জামাতের আমির মহতরম ডক্টর ইদ্রিস আহমদ সাহেব বক্তব্য প্রদান করেন। তিনি তার বক্তব্যের মাধ্যমে এই ক্লাসের সমাপ্তি ঘোষণা করেন। আলহামদুলিল্লাহ, এবছরের তালিম তরবিয়তি ক্লাস অত্যন্ত প্রাণবন্ত, অনন্য এবং বৈচিত্র্যময় ছিল। ক্লাসের ফরম্যাটেও কিছুটা পরিবর্তন আনা হয়েছে। এ বিষয়ে মুরব্বী মোহাম্মদ আরসালান সাহেব বলেন,
অনেক বছর যাবৎ কুরআন মুখস্থ বিষয়টি বাদ রাখা হয়েছিল, কারণ এটি মনে হচ্ছিল যে এটি নিজে নিজে শেখার একটি বিষয়। আপনি যখন এ ধরনের ক্লাসে যোগ দেবেন, খোদ্দাম সদস্যদের এতে সম্পৃক্ত করবেন, তখন ক্লাসের নিয়মিত ফরম্যাটেও কিছু পরিবর্তন ঘটবে। কাজেই আমি মনে করি যদি আমরা আরো বেশি সংখ্যক খোদ্দামকে ক্লাসে আনতে পারি, তাহলে তারা নিজেরা একে অপরের কাছ থেকে কিছু শিখতে পারবে। এটা তাদের জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে। ক্লাসে বিভিন্ন সময় তাদেরকে বোঝাতে হবে কেন নিজে নিজেও পড়া ও শেখাটা এবং নিজের কতটুকু সামর্থ্য রয়েছে সেটা যাচাই করা গুরুত্বপূর্ণ, কারণ এভাবেই আমরা নিজেদেরকে আরো ভালোভাবে গড়ে তুলতে পারব।
মহান আল্লাহর অশেষ রহমতে আমরা বলতে পারি ত্রিশতম ন্যাশনাল তালিম ও তরবিয়তি ক্লাস অত্যন্ত সফল হয়েছে। আল্লাহ তাআলা সকল অংশগ্রহণকারীকে এবং ব্যবস্থাপকদেরও উত্তম পুরস্কার দিন ও নিজ কৃপায় সিক্ত করুন, যাদের কারণে এই আয়োজন সাফল্যমণ্ডিত হয়েছে।
সবশেষে থাকছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের ন্যাশনাল আমির সাহেবের সঙ্গে যুবকদের একটি প্রশ্নোত্তর পর্বের আয়োজন করা হয়। এ নিয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন।
যুক্তরাজ্যের মহতরম আমির সাহেব জামাতের পনেরো থেকে ত্রিশ বছর বয়সী সদস্যদের নিয়ে একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করেন। এই বিশেষ অনুষ্ঠানে পনেরো থেকে ত্রিশ বছর বয়সী তরুণ ও তরুণীরা অন্তর্ভুক্ত ছিল। এটি মূলত একটি প্রশ্নোত্তর সভা ছিল, যেখানে তারা যুক্তরাজ্য জামাতের মহতরম আমির সাহেব সহ জামাতের মোবাল্লেগ ও ন্যাশনাল আমেলার সদস্যদের সমন্বয়ে গঠিত প্যানেলের কাছে তাদের বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করার সুযোগ পায়। যুক্তরাজ্য জামাতে এ ধরনের অনুষ্ঠান পূর্বে কখনো আয়োজন করা হয়নি, যেখানে জামাতের কর্মকর্তা এবং তরুণদের মধ্যে সরাসরি আলোচনা ও প্রশ্নোত্তরের আয়োজন করা হয়। অংশগ্রহণকারীদের নিজেদের নাম উল্লেখ না করেও প্রশ্ন করার সুযোগ ছিল। আবার তারা সরাসরিও আমির সাহেব ও প্যানেলের কাছে বিভিন্ন প্রশ্ন করার সুযোগ পায়। তারা বিয়ে শাদী, ধর্মকর্ম ও বিভিন্ন ইবাদত, ইসলামের ইতিহাস প্রভৃতি বিষয়ে প্রশ্ন করার পাশাপাশি পড়াশোনায় সাফল্য অর্জনের বিষয়েও প্রশ্ন করে এবং দিক নির্দেশনা লাভ করে। প্যানালিস্টগণ দুই ঘন্টার অধিক দীর্ঘ এই অধিবেশনে নানা রকম প্রশ্নের উত্তর প্রদান করেন। আমির সাহেব বিশেষভাবে আধ্যাত্মিক এবং ধর্মীয় ক্ষেত্রে উন্নতি করার গুরুত্ব বিষয়ে সকলকে উপদেশ প্রদান করেন। সবশেষে দোয়ার মাধ্যমে মহতরম আমির সাহেব এই প্রশ্নোত্তর সভার সমাপ্তি ঘোষণা করেন। M T International, U K Studios, London.
এই ছিল আমাদের আজকের সর্বশেষ জামাতি সংবাদ। সংবাদ সম্পর্কে যে কোনো মন্তব্য পাঠাতে পারেন Jamaat news at M T A dot T V এই ঠিকানায়। আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।